আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম পুরোপুরি বাঙালিয়ানা একটি recipe নিয়ে। আজকে করে দেখাবো কই মাছের দোপেয়াজা। কই মাছ কিন্তু আমাদের বাঙালিদের অনেক পছন্দের একটি মাছ। তো এই মাছকে আমরা ভাজি কিংবা দো পেঁয়াজা করে খেতেই বেশি পছন্দ করি। তো চলুন দেখাই কিভাবে করছি। এখানে আমি 4-5টি কই মাছ নিয়েছি, মাঝারি সাইজের। এভাবে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকে। দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচের মতো, মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচের মতো। এখন দিব জিরার গুঁড়া হাফ চা চামচ। তারপর খুব ভালোভাবে মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে নিব। আমি কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি খুব ডিপ করে মাছগুলো চিড়ে নিয়েছি যাতে খুব ভালোভাবে ভিতরে মশলাগুলো ঢুকে আর একটা কড়া ফ্রাই হয়। তো এখন আমি একটা ফ্রাই প্যানে 4 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এখন আমি দিচ্ছি একটু লবণ, যাতে মাছগুলো নিচে লেগে না যায়। যেহেতু এটি ননস্টিক ফ্রাই প্যান নয়, এই জন্য আমি তেল গরম হয়ে এলে লবণ ছিটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা ট্রিক্স, যে কোনো মাছ ভাজি বা যে কোনো ভাজি করার সময় আপনারা এটা ফলো করতে পারেন। তো এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। দেখবেন দর্শক, মাছগুলো কিন্তু একটুও লেগে যাবে না। চুলার আঁচ রেখেছি মিডিয়াম লো হিটে। খুব ভালোভাবে কড়া করে এপিট ওপিট করে ভেজে নিব 10 মিনিটের মতো। দেখুন দর্শক, মাছগুলো কিন্তু একটাও ভেঙে যাচ্ছে না, বেশ মশলা দেওয়া হয়েছে আর তেলের পরিমাণটাও কিন্তু ভালো পরিমাণে দেওয়া হয়েছে, যাতে মাছগুলো খুব কড়া একটা ফ্রাই হয়। তো মাছগুলো উল্টে নিচ্ছি। কই মাছের দো পেঁয়াজা কিন্তু খেতে খুবই দারুণ লাগে, গরম ভাত বা পোলাওয়ের সাথে এর স্বাদ কিন্তু চমৎকার। তো মাছ ভাজা হয়ে গেছে, আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। কই মাছের একটু শক্ত কাটা থাকে, এজন্য অনেকে মাছ খেতে একটু ভয় পান, কিন্তু আমার বিশ্বাস যারা এইভাবে মাছ রান্না করবেন তারা মাছ খেতে ভয় না পেলেও এই মাছটা কিন্তু খুব সহজেই খেতে পারবেন। তো আমি আরেকটু তেল দিয়ে সেই প্যানেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি, আমি মাঝারি সাইজের 5 থেকে 6টি পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভাজবো, খুব বেশি ভাজার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট বা 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, লবণ, হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, জিরার গুঁড়া সামান্য পরিমাণ, দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়া, আর এখন দিব মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণ। যেহেতু মাছে বেশ খানিকটা মশলা দেওয়া হয়েছে, তাই মাছের দো পেঁয়াজা করার সময় পেঁয়াজে কিন্তু খুব বেশি মশলা দিতে যাবেন না, এতে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। তো হালকা আঁচে ভেজে নিচ্ছি, সামান্য গরম পানি দিয়ে নিব এখন।
ঠিক এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। টমেটোকে আমি লম্বা করে চিড়ে নিয়েছি। আর দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন পানিতে বলক চলে এসেছে, মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। খুবই সহজ আর জলদি একটি রান্না, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা বাড়িতে কিন্তু খুব সহজেই যারা নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলর আছেন তারা এটি করে ফেলতে পারবেন। তো মাছগুলো দেওয়ার পর 5 মিনিট করে এপিট ওপিট করে মাছটি রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে ফ্লেভারটা দারুণ আসে। তো দর্শক, হয়ে গেল আমার মজাদার রুই মাছের দো পেঁয়াজা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।